শুভ সকাল বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, খুব ভালো একটা দিন, বছরের প্রথম দিন শুরু হলো পয়লা বৈশাখ। এই যে ছেলে ব্রাশ মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, যাও বাইরে ব্রাশটা করো বেশি নেই। তো ও এইমাত্র ওঠেনি, অনেকক্ষণ উঠেছে, ব্রাশ করতে চায় না, বলে বলে করানো। বছরের অন্য দিনগুলোর মতো আজকেও একই। যাই হোক, আজকে পয়লা বৈশাখ, শুভ পয়লা বৈশাখ। সকলে ভালো থাকবেন, ভালো কাটাবেন আজকের দিনটা। আমাদের সকাল শুরু হয়ে গেছে পাঁচটার সময়, এখন আট সাড়ে সাতটা বাজে। আর আমার তো শুরু হয় রান্নাঘর দিয়ে, কোথাও সেরকম যাওয়ার প্রোগ্রাম নেই, ঘরে ঠাকুরকে পুজো দেবো, তারপর দেখি সারাদিন দিনটা কেমন যায়। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। শুভ সকাল। আর রান্নাঘরে আমার অবস্থা হচ্ছে এই যে চা করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। তেল মাখিয়ে চানাচুর দিয়ে মুড়ি আর চা খেয়েছি। আর ফ্রিজ থেকে দুধটা বার করে রেখেছি, এখনও বরফ হয়ে আছে, একটু ঠান্ডা হোক, বরফটা গলে যাক, তারপর গরম করব। আর বাবুর বাবা গেছে বাজারে, বাজার থেকে কি নিয়ে আসে তারপরে রান্না বান্না হবে। বাজার নিয়ে এলে তোমাদের দেখাবো বাজারটা। আর এই দেখো সাড়ে সাতটা বাজে, একদম ঝাঁঝা রোদ, দেখেছো? একবারে যেন মনে হচ্ছে তাতিয়ে দেবে। তো বাড়ির ওই একই সব কাজকর্ম থাকবে। বিছানা ঝাড়া হয়েছে, বিছানাটা পরিষ্কার করে ফেলেছি, এই পর্যন্তই কাজ হয়েছে। রান্নাঘর পরিষ্কার, বাথরুম পরিষ্কার, বিছানা পরিষ্কার, এই সবগুলোই হয়েছে। আজকে টিফিনে হচ্ছে আলু ভাজা, সিমুই আর রুটি। আর বাবুর বাবা বাজার থেকে এসে গেছে, কি নিয়ে এসছে এখনও দেখা হয়নি, ব্যাগের মধ্যেই আছে, খুলবো, তোমাদের দেখাবো আর আমিও দেখবো।
নিয়ে এসছে চিকেন, আর এটাই কি আছে, আর এই হলো মটন। তো চিকেন ছেলে খেতে ভালোবাসে, আর মটনটা অনেক দিন হয়নি, আমার মটনটা ফেভারিট, তাই ওই জন্য অল্প করে চিকেন আর অল্প করে মটন নিয়ে এসছে। এই হচ্ছে পয়লা বৈশাখের আমাদের বাজার। আজকে দেখি এবারে কী রান্না করা যায়। এই বাড়িতে রান্না বান্না কাজকর্ম এই করতে করতে আমার পয়লা বৈশাখ কেটে যাবে। সিঁড়ি দিয়ে তিনতলা থেকে নেমে না কোথাও বেড়াতে যাওয়ার জন্য পায়েরও ক্ষমতা থাকা চাই। আজকে আবার ডাস্টবিনের বালতিটা পরিষ্কার করব। যদি আস না আসে নোংরা ফেলা লোকগুলো, তাহলে একবার কোথাও সামনাসামনি বেরিয়ে আসবো, আর না হলে হয়ে গেল, ওই নোংরা ফেলাই হবে। তিনবার চারবার ধরে বাড়ির সব কাজ করে নিচে নামা কোনো মতেই সম্ভব নয়। বাবু বেরোচ্ছে ওর বাবার সাথে পয়লা বৈশাখের পুজো দিতে। বাঁধা জুতোটা পরেছিস? চুলটা আঁড়েছিস বাবা ভালো করে? হাতটা একটু ধুয়ে নে, জুতো হাত। দেখি বাবুকে কেমন দেখাচ্ছে। হ্যাঁ, টাটা। খাসি মাংসটা রান্না করব, তাই জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দেবো পরিমাণ মতো হলুদ আর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, এবার ভালো করে মাংসটা এই মশলাটা কষিয়ে নেব। আর দেবো পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, ছোটো ছোটো করে কাটা এই ক্যাপসিকাম টুকরোগুলো দিয়ে দেবো। এবারে ভালো করে মশলাটাকে নেড়ে নেড়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর কুকারে সিদ্ধ করে নিয়েছি খাসি মাংসটা। একটু জল নুন দিয়ে এই যে সেদ্ধ করা খাসি মাংসটা এই মশলার সাথে দিয়ে কষিয়ে নেব। আর এই যে মাংস থেকে যে জলটা ছেড়েছে বা একটু জল দিয়েছিলাম, এই জলটা না ভালো করে কষানোর সময় ব্যবহার করব, ফেলবো না এই জলটা। ঢাকনা দেবো, ভালো করে কষে যাক। এরপর ঢাকনাটা খুলে আর একটু ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব। এখন অনেকটা আছে জল ছেড়েছে আর কি মাংস থেকে, আরও এটাকে আরও ভালো করে কষাবো।
এরপর আগে থেকে ভেজে রাখা আলুগুলো এতে দিয়ে দেবো। আর একটু চাপা দিয়ে রেখে দেবো, একটু ভালো করে কষানো হোক। জলটা প্রায় শুকিয়ে এসছে রসটা, ভালো করে এটাকে কষাতে হবে। এবার দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। আর এই আলুগুলো দিলাম তো, ওই জন্য আরেকটু নুন দিয়ে দেবো। এটাকে ভালো করে এবার নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, যেন এই মশলাটা শুকনো হয়ে যায় একদম আর তেল ছেড়ে আসে, এভাবে কষিয়ে নিতে হবে। দেখো এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর মশলাটাও শুকনো শুকনো করে পুরো ভাজা হয়ে গেছে। এরপর এই যে কুকারে ছিল না মাংস সেদ্ধ করার এই জলটা, ওইটা দিয়ে দেবো। বেশ অনেকটাই জল, অল্প জল দিয়ে সেদ্ধ করতে বসিয়েছিলাম, আবার মাংস থেকে জলটা বেরিয়েছে অনেকটাই। তো এটাকে আর একটু ভালো করে নেড়ে ছেড়ে কড়াই থেকে মশলাগুলোকে একসাথে করে নিয়ে দিয়ে দিলাম। আর এই ঝোলটা কমই হয়েছে, তাই জন্য আর একটু জল অ্যাড করলাম। কুকারটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। আবার আরও একটু জল দিতে হবে। এটা এখন অনেকক্ষণ ফুটবে, ভালো করে ফুটলে তারপর এটাকে নামাবো।
আমাদের একটু ঝোল খেতে ভালোবাসে, বিশেষ করে খাসি মাংস হলে খাসি মাংসের ঝোলটা পছন্দ করে, ওই জন্যই এতখানি জল দিলাম। রান্না করলেই হয়। তা আমাদের খাসি মাংস মানেই খাসি মাংসের ঝোল, আলু আর দিয়ে ভাত খেতে হবে, ওই জন্য আমাদের ঝোলের জলের পরিমাণটা বেশিই দিলাম। এবার চাপা দিয়ে দেবো, ঝোলটা ফুটে থাকুক। ঝোলটা দেখেছো টকবক টকবক করে ফুটে অনেকখানি কমে এসেছে। আর এই দেখো মাংসটা দেখতে এরকম হয়েছে। আর আমাদের খাসি মাংস হলেও ওই গুঁড়ো লঙ্কা ইউজ করি না, আর গরম মশলাও ইউজ করি না, কারণ গরম মশলার গন্ধ আমার ছেলে আর ছেলের বাবা নিতে পারে না, আর গুঁড়ো লঙ্কা তো খাইই না ওরা। তো আমাদের এই খাসি মাংসের সিম্পল ঝোল রেডি। এবার এটাকে বন্ধ করে চাপা দিয়ে দেবো। আর এদিকে ভাতও বসে গেছে আমার, আমের চাটনিও হয়ে গেছে, রান্না কমপ্লিট। হয়ে গেল পুজো দিয়ে, স্নান করছিলাম তো, ঢোক ভেতরে।
লেট কেন করলে? লেট কেন করলে?
পয়লা বৈশাখের দুপুরের মেনু আমাদের ভাত, নুন, লেবু, শসা, আলু ভাজা, মটনের ঝোল আর আমের চাটনি। এই হলো আমাদের দুপুরের খাবার। কেমন হয়েছে বাবু মাংসটা?
হ্যাঁ, ভালো।
ভালো। বাবু গোপাল ভাঁড় দেখবেই ভাত খেতে খেতে। হ্যালো, কটা বাজে? একটা কুড়ি। আমিও খেয়ে নিই, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে স্নান করে, এবার খাওয়ার পালা। বিকেল চারটে বাজে, আর দেখেছো আকাশে কেমন রোদ ঝাঁঝা করছে। চারটের সময় যা রোদের তেজ, যেন মাথা ফাটিয়ে ফেলবে। যাক, আমার রান্নাঘরে তো খুব আলো ঢুকেছে, রোদ রোদে ভর্তি। বাসনগুলো পড়ে আছে বেসিনে, ওগুলো মেজে ফেলি। এই রোদের মধ্যেই মেজে নেবো, নাহলে আরও অনেক কাজ আছে যেগুলো করা হয়নি, এগুলো করতে হবে। জানলা দিয়ে এত রোদ আসছিল বিকেল চারটের সময় যে তাড়াতাড়ি ওই বাসনগুলো মেজে চলে আসতে পারলেই বাঁচি। মুখের ওপর এত রোদ লাগছিল, কিন্তু এর পরে করলে পরের কাজগুলো আরও দেরি হয়ে যেত, ওই জন্য ঝটপট করে এটা করে নিলাম।
মাংসের বাসন তো, আর একটু ভালো করে না মাজলে গন্ধও ছাড়ে আর তেল চেটানিগুলো যায় না, ওই জন্য একটু ভালো করে ঘষে ঘষে মেজে নিলাম। আমি খেয়ে বাসন মেজে নিই, কিন্তু আজকে শরীরটা আর ভালো লাগছিল না বলে ভাবলাম থাক একটু শুয়ে পড়ি, তারপর ঘুম থেকে উঠে বাসনগুলো মেজে নেব। এই গরমকালেই জানো তো চারটে পাঁচটা পর্যন্ত এই রোদটা জানলা দিয়ে ঢুকতে থাকে, কিন্তু শীতকালে একটুও রোদ ঢোকে না। তখন রোদের জন্য কেমন করি, কিন্তু রোদ আর আসে না কোথা দিয়েও। জানলা দিয়ে তো দূরের কথা, ছাদ দিয়েও রোদ পাওয়া যায় না তখন। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসনগুলো সব মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল। কড়া কুকার এগুলো সব আগেই মাজা হয়ে গেছে, রান্নার পরেই মেজে নিয়েছিলাম, শুধু এঁঠো বাসনটাই ছিল, হয়ে গেল। দেখুন ছুটি পেয়ে এরা কি করছে, গড়াগড়ি খাচ্ছে, বিছানা একবার তোড়পাড় করে ফেলেছে। এত ঘুমোচ্ছে আর লম্বা হাই তুলছে, আরেকজন তার ওপর শুয়ে এই যে ফোন দেখছে। ছুটি পেয়েছে যে পড়াশুনো করবে সেসব নেই, এইসব উৎপাত হচ্ছে। এইসব আবার আমাকে গোছাতে হবে। সকালে একবার গোছানো হয়েছে বিছানা, আবার এই যে একবার গোছাতে হবে। সাইকেলে পাম্প দেওয়া হলো।
ওইটা পিছনের চাকাটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। পয়লা বৈশাখ তোমাদের কেমন কাটলো জানাবে কমেন্ট করে। আমার তো বাড়িতে থেকেই কেটে গেল। বাবু বাবা বলছিল চলো একটু কোথাও বেরিয়ে আসি, কিন্তু পা সায় দেবে না। আজকে ডাস্টবিনের বালতি ক্লিয়ার করতে গেছিলাম তিনতলা থেকে নিচে নেমে, তো আজকে আর ওই জন্য রিস্ক আবার ঠিক করে না, প্রচণ্ড গরম রেখেছে। বিকেলে গা ধুয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, খুব ভালোভাবে আনন্দ করে পয়লা বৈশাখটা কাটিয়েছো। এভাবে ভালো থাকো, সুস্থ থাকো সারা বছর। আমার ভিডিও দেখতে থাকো, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো বাই বাই।